আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবরের মতো আজকে একটি নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসলাম। তো মালয়েশিয়া কিন্তু অলরেডি কলিং ভিসা খুলে দিয়েছে। তো যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা কিন্তু এখন থেকে মালয়েশিয়াতে যেতে পারবেন, কারণ মালয়েশিয়া অলরেডি কিন্তু কলিং ভিসা খুলে দেওয়া হয়েছে। তো যারা অনেক অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়া ভিসা কবে খুলবে, কবে নাগাদ চালু হবে, আমরা কবে নাগাদ মালয়েশিয়ায় যাব, তো তাদের জন্য কিন্তু ফাইনালি মালয়েশিয়ার দরজা কিন্তু খুলে দিয়েছে। তো এখন থেকে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেন। তো মালয়েশিয়া ফার্স্ট টাইম কিন্তু বোয়েসেলের মাধ্যমে কর্মী যাবে। তো ফার্স্ট টাইম কিন্তু বোয়েসেলের মাধ্যমে 18,000 কর্মী যাওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। সে কর্মীগুলো কিন্তু নভেম্বর মাসে কিন্তু মালয়েশিয়াতে যাবে। সো যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে যাবেন তাদের কিন্তু মেডিকেল অলরেডি শুরু হয়ে গেছে। তো যে সকল প্রবাসী ভাইরা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে আগ্রহী তারা কিন্তু এখন থেকে কিন্তু আপনাদের যে পাসপোর্টটি রয়েছে, মূল্যবান পাসপোর্টটি, সে পাসপোর্টটি কিন্তু এখন থেকে জমা দিতে পারেন। আপনার পাসপোর্টের মেয়াদ যদি অন্তত 2 বছর মেয়াদ থাকে তাহলে কিন্তু আপনি মালয়েশিয়ার জন্য আপনার পাসপোর্টটি ঠিকঠাক অবস্থানে থাকবে। কারণ আপনার পাসপোর্টে যদি মেয়াদ 1 বছরে থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। মিনিমাম 2 বছরের কিন্তু পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তো যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যেতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু মালয়েশিয়ার দুয়ার কিন্তু খুলে দিয়েছে অলরেডি। কিন্তু বিভিন্ন গণমাধ্যম এবং আমরা যে সকল ইউটিউবার রয়েছে তারা কিন্তু নিউজটা প্রচার করে দিচ্ছি যে মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু খুলে গেছে। তো যে সকল ভাইরা মালয়েশিয়া যেতে আগ্রহী আছেন তারা কিন্তু এখন থেকে আপনাদের কাগজপাতি সব কিছু জমা দিতে পারেন। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। তো মালয়েশিয়া যেতে আপনাদের আর কি কি প্রয়োজন হবে সে সকল ভিডিও আমরা নিয়ে আসব। তো যে সকল ভাইরা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন তাদের মেডিকেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। 48টি মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা ঘোষণা করেছে মালয়েশিয়া। আপনারা জানেন, যারা অলরেডি মালয়েশিয়া আছেন বা মালয়েশিয়া আগে গেছেন তারা কিন্তু জানেন মালয়েশিয়া কিন্তু মেডিকেলটা একটা সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। মালয়েশিয়ার মেডিকেলটা কিন্তু FWCMS এর আওতায় কিন্তু হয়ে থাকে। তো FWCMS কি আসলে অনেকে জানেন না যে FWCMS কি। তো তাদের জন্য বলতেছি FWCMS একটা মালয়েশিয়া মেডিকেলের একটা মানে একটা সংস্থা যে যার মাধ্যমে আসলে মেডিকেলগুলো করা হয়। যে মেডিকেল করবেন সেখানে কিন্তু আপনাদের 10 আঙ্গুলে ফিঙ্গার দেওয়া লাগবে। তো 10 আঙ্গুলের ফিঙ্গারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের তালিকাভুক্ত হবে যে আপনারা মেডিকেল করেছেন, আপনার মেডিকেলের তথ্য সকল তথ্য কিন্তু মালয়েশিয়ার ওয়েবসাইটে চলে যাবে। যে আপনার সেখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনার মেডিকেলের স্ট্যাটাসটি কী, আপনি কি মেডিকেলে টিকেছেন কি না টিকেছেন। আর এর সকল বিস্তারিত কিন্তু পরবর্তী ভিডিওতে আসবে, কীভাবে মেডিকেলের লিস্ট চেক করতে হয় এবং কীভাবে আপনারা মেডিকেল ভিসার কলিং পেপার আসলে কীভাবে চেক করেন, সকল বিস্তারিত কিন্তু A to Z আমরা কিন্তু এক্সপ্লেন করার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Take care, till then.